তদন্তকে দিতে হবে। মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, পুলিশের আইজিপিকে বলতে চাই, গাজীপুরের এসপি মহোদয়কে বলতে চাই, মনে রাখবেন আসাদুজ্জামান তুহিন যদি আজকে যে রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করে গেছে, সেই রক্ত আমাদের প্রত্যেক সাংবাদিকের শরীরের জামাই নয়, অন্তরে গেছে। আমাদের রক্ত, এই তুহিনের রক্ত স্পর্শ করে দেখুন, সেখানে আমার রক্ত খুঁজে পাবেন। সেখানে এই দেশের হাজারো হাজারো সংবাদ কর্মীর শরীরে রক্ত দেখতে পাবেন। এক তুহিনের রক্ত, এক তুহিনের আত্মা শেষ হয়ে গেলেই এই দেশে তুহিনরা শেষ হয়ে যাবে না। আমরা বিগত সরকারকেও বলেছিলাম, সাগর রনি, সাগর রনি হত্যা হতে পারে, সাগর রনির যে আদর্শ, সাগর রনির যে তত্ত্ব, সাগর রনির দিয়ে যাওয়া উপাত্ত, তা কোনোদিনই আমরা বলবো না। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় কলম সৈনিক বৃন্দ, আমরা আবারও বলতে চাই, অবিলম্বে আসাদুজ্জামান নয়নের হত্যাকারীদের গ্রেপ্তার করুন। আরেকটি বিষয় বলি, আনোয়ার হোসেন যাকে ধরে এনে হাত পা তেতলে দেওয়া হয়েছে, সেই ঘটনার দায় এই রাষ্ট্রকে নিতে হবে। আজকের স্বরাষ্ট্রমন্ত্রী, তথ্য উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, আপনাদের শরীরে যদি রক্ত থাকে, আপনারা যদি এই দেশের মানুষের যে চেতনা নিয়ে আজকে রাষ্ট্র ক্ষমতায় আছেন, সেই চেতনাকে যদি ধারণ না করতে পারবেন, মনে রাখবেন ইতিহাস কাউকে ক্ষমা করে নেই, কোনোদিনই ক্ষমা করবে না। তার জন্য আপনাদেরকেও একদিন এই তুহিন হত্যাকাণ্ডের, এই আনোয়ারের হাত পা তেতলে দেওয়ার ঘটনায় আপনাদেরকেও জবাব দিতে হবে। ধন্যবাদ প্রিয় কলম সৈনিকবৃন্দ, আজকে যারা তাৎক্ষণিক এই সমাবেশে অংশগ্রহণ করেছেন, বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের পক্ষ থেকে আপনাদেরকে অভিবাদন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
জবাব চাই,
ভাই বলল কেন?
প্রশাসন জবাব চাই,
প্রশাসন জবাব চাই।
তুহিন ভাই মরল কেন?
তুহিন ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই,
তুহিন ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই,
গাজীপুরে মরল কেন?
প্রশাসন জবাব চাই,
সাংবাদিক মরল কেন?
প্রশাসন জবাব চাই,
আনোয়ার ভাইয়ের পর হামলা কেন?
প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই,
আনোয়ার ভাইয়ের পর হামলা কেন? গাজীপুরে হামলা কেন?
প্রশাসন জবাব চাই,
গাজীপুরে হত্যা কেন?
প্রশাসন জবাব চাই,
সাংবাদিক হলো কেন?
প্রশাসন জবাব চাই,
তুহিন ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
সাংবাদিক মরল কেন?
প্রশাসন জবাব চাই।
তুহিন ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
সাংবাদিক মরল কেন?
তুহিন ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
তুহিন ভাই মরল কেন?
গাজীপুরে মরল কেন?
প্রশাসন জবাব চাই।
সাংবাদিকদের মরল কেন?
প্রশাসন জবাব চাই।
তুহিন ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
তুহিন ভাই মরল কেন?
গাজীপুরে মরল কেন?
প্রশাসন জবাব চাই।
তুহিন ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
তুহিন ভাই মরল কেন?
তুহিন ভাই মরল কেন?